বন্ধুরা, সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধ আমাদেরকে শিক্ষা দেয় যুদ্ধ প্রস্তুতি না রাখাটাই আমাদের জন্য আত্মঘাতী। সম্প্রতি চিকেন নেকের কাছে ভারত তিস্তা প্রহর নামে একটি মহড়া চালিয়েছে, যার মাধ্যমে ভারত বুঝিয়ে দিল যে ভবিষ্যতে বাংলাদেশের সাথেও ভারতের যুদ্ধ লাগতে পারে। তাই তো বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বের বিভিন্ন দেশ থেকে ক্রয় করতে চলেছে অত্যাধুনিক সব মারণাস্ত্র। এর মধ্যে রয়েছে যুদ্ধ ট্যাঙ্ক, মিসাইল, যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টারের মতো ভয়ঙ্কর সব দানবীয় অস্ত্র। আর এই সব অস্ত্র দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশের বহরে যুক্ত হতে চলেছে। তাই এইগুলোকে আপকামিং অস্ত্র বললেও ভুল হবে না। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের আপকামিং ভয়ঙ্কর দশটি অস্ত্র, যেগুলো দ্রুত বাংলাদেশের বহরে যুক্ত হতে চলেছে। বাংলাদেশের আপকামিং এইসব অস্ত্রগুলো দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার টেন, এমবিবিএস ট্যাঙ্ক বা উভচর ট্যাঙ্ক। বাংলাদেশের আপকামিং অস্ত্রের তালিকায় দশ নম্বরে রয়েছে এমবিবিএস ট্যাঙ্ক বা উভচর ট্যাঙ্ক। বাংলাদেশ সরকার অনেক আগেই চীন থেকে এমবিবিএস ট্যাঙ্ক বা উভচর ট্যাঙ্ক অর্ডার দিয়েছে। চীনের এইট ওয়ান জিরো ও মডেলের উভচর ট্যাঙ্ক কিনতে পারে বাংলাদেশ। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ নদীমাতৃক দেশ, এ দেশে ভারী ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ করা কঠিন। তাই তো বাংলাদেশ সরকার চীন থেকে চুয়ান্নটি এই ধরনের উভচর ট্যাঙ্ক কিনতে চলেছে। এই ট্যাঙ্ক মাটিতে এবং জলে সমানভাবে যুদ্ধ করতে সক্ষম। এই ট্যাঙ্কে রয়েছে একশো পাঁচ মিলিমিটার মেইন গান, বারো দশমিক সাত মিলিমিটার সেকেন্ডারি গান এবং এটাতে এন্টি মিসাইল ফায়ারিং ক্যাপাবিলিটি রয়েছে। আর এই ট্যাঙ্কটি বাংলাদেশের জন্য আদর্শ একটি যুদ্ধ tank. Number nine, H Q nine air defence system. বাংলাদেশের আপকামিং অস্ত্রের তালিকায় নয় নম্বরে রয়েছে H Q nine air defence system, যেটি চীনের তৈরি। সম্প্রতি ভারত পাকিস্তানে অপারেশন সিন্দুর নামে একটি অভিযান চালায়, যেখানে ভারতীয় বিমান বাহিনী প্রায় শতাধিক যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানে হামলা করে। কিন্তু সেই হামলা ঠেকিয়ে দিয়েছিল চীনের তৈরি H Q nine air defence system, যেটি পাকিস্তান এয়ারফোর্স ব্যবহার করে। এমনকি এই এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করেই পাকিস্তান ভারতের প্রায় পঁচাত্তরটি ড্রোন ও তিনটি যুদ্ধবিমান ভূপাতিত করেছিল। এটিকে রাশিয়ার তৈরি এস থ্রি হান্ড্রেডের সমকক্ষ হিসাবে ধরা হয় এবং এটির রেঞ্জ প্রায় একশো কিলোমিটার, অর্থাৎ এটি একশো কিলোমিটারের মধ্যে যে কোনো কিছুকে মাঝ আকাশে ধ্বংস করে দিতে সক্ষম। তবে বাংলাদেশ কয় ব্যাটারি এই ধরনের H Q nine air defence system ক্রয় করবে সে সম্পর্কে কোনো তথ্য এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি। Number eight, A S W helicopter বা সাবমেরিন অ্যাটাক হেলিকপ্টার। বন্ধুরা, আমরা সবাই জানি যে বাংলাদেশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে মোট ছয় থেকে আটটি এন্টি সাবমেরিন হেলিকপ্টার কিনতে চলেছে, যে হেলিকপ্টারগুলোর কাজ হবে সমুদ্রের নিচে লুকিয়ে থাকা সাবমেরিনকে ডিটেক্ট করে সেগুলোকে ফায়ার করে ধ্বংস করা, যেগুলো বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হলে ভারতের সাবমেরিন ও মিয়ানমারের সাবমেরিনগুলো বঙ্গোপসাগরের ধারে কাছে আসতেও ভয় পাবে। Number seven, Bayraktar T B two drone. বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ কিন্তু তুরস্কের তৈরি Bayraktar T B two drone operate করে। বাংলাদেশ সেনাবাহিনী মোট ছয়টির মতো এই ধরনের ড্রোন অপারেট করে, কিন্তু আরও নতুন করে বারোটি ড্রোন অর্ডার করতে চলেছে বাংলাদেশ, যেগুলো আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশের বহরে যুক্ত হবে।
বাংলাদেশ মোট আঠারোটি এই ধরনের ড্রোন অপারেট করবে বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধক্ষেত্রে বাইরাক্তার টিবি টু কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সে সম্পর্কে আপনারা সকলেই জানেন, তাই আমি নতুন করে এই ড্রোন সম্পর্কে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। Number five, type A M L R S missile system, যেটির রেঞ্জ একশো আশি থেকে তিনশো কিলোমিটারের মতো হবে। এই মিসাইলটি বাংলাদেশ দুই হাজার একুশ সালে অর্ডার দিয়েছে, যেটার ডেলিভারি পাবে বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ অথবা সাতাশ সালের দিকে। আপনারা ইতোমধ্যে হয়তো জানেন যে বাংলাদেশ কিন্তু তুরস্কের তৈরি টাইগার মিসাইল অপারেট করে, যেগুলোর রেঞ্জ কিন্তু একশো থেকে একশো বিশ কিলোমিটার। নতুন করে বাংলাদেশ আবারও বেশি রেঞ্জের টাইপ এ এমএলআরএস কিনতে চলেছে তুরস্কের কাছ থেকে, যেটির রেঞ্জ হবে একশো আশি থেকে তিনশো কিলোমিটারের মতো। আর এটি বাংলাদেশের বহরে যুক্ত হলে এই মিসাইল দিয়ে আমরা ভারতের কলকাতা, মেঘালয়, ত্রিপুরা ইত্যাদি রাজ্যে মিসাইল হামলা চালাতে পারব। ফলে ভারত মায়ানমারের মতো শক্তিশালী দেশও আমাদেরকে ভয় পাবে। Number four, attack helicopter. বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী ফোর্সেস গোল দুই হাজার তিরিশের অধীনে অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে। মোট আটটির মতো অ্যাটাক হেলিকপ্টার কিনতে পারে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশের চয়েসে রয়েছে মোট দুইটি অ্যাটাক হেলিকপ্টার। একটি হলো আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার, অন্যটি হলো তুরস্কের তৈরি টাইগার অ্যাটাক হেলিকপ্টার। গুঞ্জন শোনা যাচ্ছে বাংলাদেশ হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারই ক্রয় করতে পারে, যেটি নিয়ে বেশ সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে। অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার তার অ্যাটাকিং ক্যাপাবিলিটি এবং ডগ ফাইটের জন্য সারা বিশ্বে বিখ্যাত। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টার মানা হয় এটিকে। আপনারা অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে অসংখ্য ভিডিও দেখেছেন ইউটিউবে। তারপরও আমি আপনাদেরকে বলে রাখি, যুদ্ধক্ষেত্রে একটি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার একশোটি যুদ্ধ ট্যাঙ্কের সমান। বাংলাদেশের হাতে যদি এমন আটটি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার থাকে, তাহলে মিয়ানমার কোনোদিনও আমাদের সাথে যুদ্ধ করার সাহস পাবে না। Number three, high performance frigate program. বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ কিন্তু নিজ দেশেই খুলনা শিপইয়ার্ড ও চট্টগ্রাম শিপইয়ার্ডে বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ নিজেরাই তৈরি করতে সক্ষম। এবার নতুন করে ছয়টি নতুন আরও ফ্রিগেট তৈরি করতে চলেছে বাংলাদেশ নেভি। এগুলো হবে হাই পারফরম্যান্স ফ্রিগেট, যেগুলোকে বলা হয় হাই পারফরম্যান্স ফ্রিগেট প্রোগ্রাম। আর যুদ্ধক্ষেত্রে ফ্রিগেট কতটা ভয়ঙ্কর তা আপনারা সকলেই জানেন। বাংলাদেশের বহরে যদি নতুন করে আরও ছয়টি ফ্রিগেট যুদ্ধজাহাজ যুক্ত হয়, তাহলে বঙ্গোপসাগরে বাংলাদেশ নেভির ক্ষমতা আরও অনেক গুণ বৃদ্ধি পাবে। Number two, upcoming submarine. বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ চীন থেকে মাত্র দুইটি সাবমেরিন ক্রয় করেছে, যেগুলো মিং ক্লাস সাবমেরিন, অর্থাৎ এগুলো অনেক পুরনো সাবমেরিন। বাংলাদেশ নৌবাহিনী এবার সিদ্ধান্ত নিয়েছে তারা চীন থেকে আরও নতুন করে চার থেকে ছয়টি সাবমেরিন ক্রয় করবে, যেগুলো হবে অত্যাধুনিক সাবমেরিন। বাংলাদেশের বহরে নতুন করে যদি আরও চার থেকে ছয়টি সাবমেরিন যুক্ত হয়, তাহলে বঙ্গোপসাগরে বাংলাদেশ নেভির আধিপত্য বহুগুণে বিস্তার পাবে এবং বাংলাদেশ নৌবাহিনীর ধারে কাছেও কেউ আসার সাহস পাবে না। Number one, J ten C fighter jet. বন্ধুরা, দীর্ঘদিন ধরে আপনারা শুনছেন যে বাংলাদেশের বহরে J ten C fighter jet যুক্ত হবে, কিন্তু এখনও J ten C fighter jet বাংলাদেশের বহরে যুক্ত হয়নি।
আসলে যুদ্ধবিমান ক্রয় করা অনেকটা জটিল বিষয়, ফলে বাংলাদেশের বহরে জে টেন সি যুক্ত হতে হয়তো আরও এক দুই বছর সময় লেগে যেতে পারে। বাংলাদেশের বহরে যদি নতুন করে ষোলোটি J ten C fighter jet যুক্ত হয় তাহলে আপনি খুশি হবেন কিনা সে সম্পর্কে আপনার মতামত কি, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশের আপকামিং অস্ত্রগুলো সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।